একটা ছেলে তোমার সাথে রাগ করে যদি তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে ভেবে নিও না যে সে অন্য কাউকে পেয়ে তোমাকে ছেড়ে দিয়েছে। এমনও তো হতে পারে সেই ছেলেটা তোমার কাছ থেকে যা চেয়েছিল তুমি তা দিতে পারোনি। কারণ ছেলেরা ভালোবাসার পাগল। তাকে যদি কেউ সম্মান করে, ভরসা করে, কেয়ার করে, তাহলে সেই ছেলে কখনোই তাকে ছেড়ে যাবে না। আর যদি তার বিশ্বাস কেউ একবার ভেঙে ফেলে, তাহলে শত চেষ্টা করেও সে পুরুষকে আটকানো যায় না। কারণ পুরুষের বিশ্বাস যদি একবার ভেঙে যায়, তাহলে সে পুরুষ আর সে নারীকে দ্বিতীয়বার বিশ্বাস করে না। কারণ তার জায়গাটা সে আগেই ভেঙে দিয়েছে। তারপর সে যতই বলুক আমি ভালো হয়ে যাব, সে বিশ্বাস আর কখনোই ফিরে আসে না। সে ছেলেটা তোমার কাছ থেকে আঘাত পেয়েই চলে গেছে, কারণ তুমি তার যোগ্য ছিলে না। সে তার সবটা দিয়ে তোমাকে ভালোবেসেছিল, কিন্তু তুমি তাকে কুকুরের মতো ব্যবহার করেছো, তার সাথে খারাপ আচরণ করেছো, তার বিশ্বাস নিয়ে তুমি খেলেছো। পুরুষ সহজে তার শখের মানুষকে ছাড়ে না। যখন দেখে তার শখের মানুষ তার মাঝে আর নেই, সে অন্য কারোর মাঝে বিলীন হয়ে গেছে, অন্য পুরুষে আসক্ত হয়ে গেছে, তখনই পুরুষ সে জায়গা ত্যাগ করে। কারণ পুরুষ সব কিছু সহ্য করতে পারলেও তার শখের মানুষের ভিতরে অন্য দ্বিতীয় কেউ আসে বসুক, সে সেটাকে কখনোই মেনে নেবে না। কারণ তার জায়গা সে কখনোই ছেড়ে দেবে না। কারণ পুরুষ তাকে ভালোবাসে, তাকে তার রানী বানিয়ে রাখে। কিন্তু সেই রানীর কাছে যদি অন্য দ্বিতীয় কেউ আসে, তাহলে সে পুরুষ সহ্য করে না। তখনই পুরুষ নিজেকে সরিয়ে নিয়ে যায় সেই শখের নারীর কাছ থেকে। কিন্তু দোষ হয়ে যায় পুরুষের, সে হয়তো অন্য কাউকে পেয়েছে বলে তাকে ছেড়ে দিচ্ছে না। সবসময় ভুল বোঝা ঠিক না, কারণ আপনার ব্যবহারের কারণে সে আপনাকে ছাড়তে বাধ্য হয়েছে। তাকে দোষারোপ করে কোনো লাভ নেই, কারণ সে চেয়েছে আপনাকে নিয়ে থাকতে। তার পৃথিবী জুড়ে শুধু আপনিই থাকবেন, আর আপনার পৃথিবী জুড়ে শুধু সেই থাকবে। যদি সে পৃথিবীতে অন্যকে প্রবেশ করে, তখন সে পুরুষ আর মানতে পারে না। পুরুষ পৃথিবীর সব ভাগ দিতে পারে, কিন্তু তার শখের নারীর পাশে অন্য কোনো পুরুষ সে দাঁড়াবে, এটা কোনো পুরুষই মেনে নেয় না। কারণ ভালোবাসা ভাগ হয় না, ভালোবাসার মানুষও ভাগ হয় না। পুরুষ তার সবটা দিয়ে তার শখের নারীকে আগলে রাখে, যত্নে রাখে। এত কেয়ারের পর, এত ভালোবাসার পর যদি সেই শখের নারী তার সাথে বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে পুরুষ ভিতর থেকে মরে যায়, তার বাঁচার আশা শেষ হয়ে যায়। সে অন্য নারীকে আর কখনো বিশ্বাস করে না, অন্য নারীকে তার জীবনে জড়াবে সে কল্পনায় ভাবতে পারে না। তার নারীর প্রতি ঘৃণা ধরে যায়, কারণ এত ভালোবাসার পর, এত কেয়ারের পরেও যদি কোনো নারী অন্য পুরুষের হাত ধরে, তখন সে পুরুষ আর নিজের ভিতরে থাকে না। সে প্রতিটা নারীকেই ঘৃণা করে, কারণ সে জানে এত ভালোবাসার পরেও তার শখের নারী অন্য কারো হাত ধরেছে, অন্য কাউকে ভালোবাসে। তখন আর পুরুষ কোনো নারীকেই বিশ্বাস করে না, সে একা বাঁচতে শিখে যায়। ঠিক আছে, তাই পুরুষ তখনই যায় যখন আপনি তাকে আঘাত করেন, কিন্তু আপনি সেটা বোঝেন না। কিন্তু পুরুষ তার ভালোবাসার মানুষের সব ধরনই বুঝতে পারে, তাই সে আপনাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এতে পুরুষের কোনো দোষ নেই। পুরুষ তো তার সবটা দিয়ে চেয়েছে আপনাকে, কিন্তু পায়নি, তাই সে একা বাঁচতে শিখে গেছে, কারণ তার শখের নারীর প্রতি আর বিশ্বাস নেই। আর জীবনে সে কোনো নারীকেই ভালোবাসবে না।